আমাকে নয় বছর চার মাস বিশ দিন আমি কারাগারে বন্দী ছিলাম। এই জন্য আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি নাই বলে আমি অত্যন্ত আন্তরিকভাবে। সেভেন্টি ফাইভে যে বাংলাদেশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন সূচিত হলো, অতঃপর তিনি যে আমাদের কাছে হাজির হলেন স্বাধীনতার ঘোষক হিসেবে, পরবর্তী সময়ে এই দেশের কর্ণধার হিসেবে, তিনি আমাকে অত্যন্ত উদ্বুদ্ধ করেছেন। আমার তখন থেকে স্বপ্ন ছিল যদি কোনোদিন সুযোগ হয় তাহলে সামরিক বাহিনীর দায়িত্ব পালন শেষে জনগণের কাতারে চলে আসব। জনগণের জন্য যদি কিছু করার থাকে, যেহেতু শপথ নিয়েছিলাম যে এক সময় আপনারা জানেন সামরিক বাহিনীর শপথ, সেই শপথের আলোকে জনগণের কাছে ফিরে আসব এবং সেই ফিরে আসা এখন বাস্তবায়ন করার চেষ্টা করছি। আপনারা জানেন যে মাদ্রাসা অর্থাৎ ধর্মীয় শিক্ষার একটা প্রাণ কেন্দ্র হচ্ছে Hathazari. এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সরকারি বিশ্ববিদ্যালয় এবং ইসলামিক লেখাপড়া করা মানুষের যেই সংমিশ্রণ, এটা মিলে এখানে বিভিন্ন ধরনের বিভেদ তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের গ্রুপিং তৈরি হয়েছে, এমনকি বড় বড় পার্টির ভিতরে বিভিন্ন ধরনের গ্রুপিং তৈরি হয়েছে। সকল মানুষকে ঐক্যমতের ভিত্তিতে এই উন্নয়নের সাথে সম্পৃক্ত করা হবে আমার প্রথম এবং প্রধান চ্যালেঞ্জ। এবং আমি আশা করি আপনাদের সবার সহযোগিতা নিয়ে এই সকল মানুষকে একটা ঐক্যমতের জায়গায় আমরা আনতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি। ইয়াং জেনারেশন তাদেরকে যেই রাজনীতিমুখী করা, আপনারা জানেন গত চুয়ান্ন বছর ধরে আর রাজনীতিতে ভালো মানুষের সম্পৃক্ততা খুব বেশি ছিল না, কারণ রাজনীতিটাকে মানুষ মনে করতো খারাপ জিনিস। আপনারা অনেকের বাবা, অনেকের চাচা, অনেকের বড় ভাই, আপনারা নিশ্চয়ই আমার সন্তানদেরকে, ভাইদেরকে বলেছেন খবরদার রাজনীতির পথে তোমরা হাঁটবা না। আমরা বলেন নাই, বুকে হাত দিয়ে বলেন, বলছেন। সেটা পরিবর্তন ঘটেছে। ডক্টর ইউনূস সাহেব যখন দায়িত্ব গ্রহণ করেছেন, এবি পার্টি এবং অন্যান্য সকলকে সাথে নিয়ে যখন আমরা এখানে একটা গণ অভ্যুত্থান সম্পন্ন করতে সম্পন্ন করে করতে পেরেছি, আমরা এখন মনে করি রাজনীতির মাঠ এখন খালি। ইয়াং জেনারেশন এখন রাজনীতির মাঠ দখল করবে, তারা আমাদের ভবিষ্যতের বাংলাদেশকে নতুন করে গঠন করার স্বপ্ন তারা করবে। আমি আপনাদেরকে সাথে নিয়ে সেই স্বপ্ন জাগাতে চাই। দুঃখ পেলাম, হয়তোবা কান্না এসে যাবে কোনো একটা সময়ে, সেটা হলো ফেসিস্ট গভর্নমেন্ট আমাকে দশ বছর কারাগারে বন্দী রেখেছিল। দু হাজার বারো সালে বিশ অক্টোবর আমার অফিস থেকে তারা আমাকে নিয়ে যায় এবং আমাকে গুম করে রাখে। সাত বছর আমার কোনো মামলা চালাতে আমাকে দেয়নি, তারাও আমাকে মামলা চালায়নি। আমি বারবার নিজের মামলা নিজে চালাতে গিয়ে আদালতে আর্জি পেশ করেছি, your honour, you give me punishment, আপনি আমাকে সাজা দিন।
আমি যদি অপরাধ করে থাকি আপনি সাজা দেন, আমি সাজা সাজা বেঁধে নেব। তিনি আমাকে মাঝে মধ্যে হেসে বলতেন, আমার শরীরে কি দুইটা মাথা আছে, আপনাকে আমি শাস্তি দেবো? এই করে করে একের পর এক জাজ পরিবর্তন হয়েছে, আমার শাস্তি হয় না, আমাকে ছেড়েও দেয় না, এবং একবার দুবার জেলখানা থেকে এক জায়গা থেকে আরেক জায়গাতে নিয়ে যাই। এইভাবে আমাকে নয় বছর চার মাস বিশ দিন আমি কারাগারের মধ্যে ছিলাম। এই জন্য আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারি নাই বলে আমি অত্যন্ত আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কারাগার থেকে যখনই বের হলাম তখন এবি পার্টির দাওয়াত পেলাম। মঞ্জু ভাই আমার বাসায় আসলেন। যেহেতু মঞ্জু ভাইকে আমি আগে থেকে চিনতাম, ছোটোবেলা থেকে চিনতাম। মুজিবুর রহমান মঞ্জুর জন্মস্থান কিন্তু চট্টগ্রাম, ওনার পৈতৃক বাড়ি যদিও ফেনী, কিন্তু উনি চট্টগ্রামের সন্তান জন্মগতভাবে, আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সন্তান। উনি নয়া দিগন্তে কাজ করতেন এক সময়ে এবং মীর কাসিম ভাইয়ের সহযোগী হিসেবে কাজ করতেন। তার আগে থেকেই আমি তাকে চিনতাম এবং সে আমার কাছে যখন আসছে আমি তাৎক্ষণিকভাবেই দাওয়াত গ্রহণ করেছি এবং এবি পার্টিতে জয়েন করেছি। করার পরেই দুই হাজার বাইশ সালের পর থেকেই এই যে ফেসিস্ট গভর্নমেন্টকে আমরা পরাজিত করার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রামে প্রতিদিন আমি রাজপথে ছিলাম। আপনি যদি আমার চান তাহলে আমি আপনাকে অন্তত একশোটা পোস্ট দেখাতে পারবো, যেটা আমার মোবাইলের মধ্যে সংযুক্ত আছে, যে টেলিভিশনে পোস্ট, পেপার পত্রিকায় লেখা এবং পল্টনের ময়দানে বক্তব্য দেওয়া এবং প্রেস ক্লাবে যে অনুষ্ঠানগুলো করেছে সেগুলো নিশ্চয়ই আপনি খেয়াল করবেন যে এই সকল জায়গাতে আমরা সম্পৃক্ত ছিলাম। এটা হলো একটা পার্ট। আর মুজিবুর রহমান মঞ্জুর জামাত ইসলামী থেকে সেই পার্টি করার বিষয়ে মঞ্জু ভাই ইতিপূর্বে বহুবারেই জাতীয় বিভিন্ন গণমাধ্যমে তিনি ওনার বক্তব্য দিয়েছেন। আমি এটা নিয়ে খুব একটা এখন নতুন করে কিছু বলার নাই। জামাত একটা অত্যন্ত ভালো সংগঠন, এটা তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায়, তারা একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু কিন্তু এবি পার্টি ধর্মভিত্তিক কোনো দল নয়, এটা বাংলাদেশ সংবিধানের আওতায় একটা স্বাভাবিক দল, রাজনৈতিক দল, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে কেউ এই পার্টির সভাপতি হতে পারে, যে কেউ এই পার্টির সদস্য হতে পারে। আবার সামগ্রিকভাবে সকল মানুষকে নিয়েই এই দল গঠন করেছি এবং এটা জামাত ইসলামের সাথে কোথাও আমাদের কোনো কনফ্লিক্ট আমাদের নাই। এইটা আমি এখানেই শেষ করলাম।